আসসালামু আলাইকুম, লিজাস কুকিংয়ে সবাইকে স্বাগতম। আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন একটি এপিসোড দেখার জন্য। আজকে আমি তৈরি করব ২টি ডিম দিয়ে ভীষণ মজার একটি নাস্তা রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটি দেখা শুরু করার আগে অবশ্যই একটি লাইক দিয়ে তারপর দেখা শুরু করবেন। তো এর জন্য আমি এখানে একটি মিক্সিং বল নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি ২টি ডিম। আর ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই 20 মিনিট আগে বের করে নর্মাল করে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ মতো অ্যাড করে দিবেন। এবার এগুলোকে একটি হ্যান্ড which দিয়ে ভালো করে বিট করে নিচ্ছি, আর এগুলোকে একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। যদি আপনাদের কাছে হ্যান্ড বিটার না থাকে তাহলে এরকম হ্যান্ড which দিয়ে এভাবে বিট করে নেবেন। আমার কাছে যেহেতু বিটার আছে সেজন্য আমি বিটার দিয়ে বিট করে নিচ্ছি। এতে করে সময়টা কম লাগে আর চিনিটাও কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে। যে পর্যন্ত চিনিটা গলে না যাবে সে পর্যন্ত কিন্তু এভাবে বিট করে নিতে হবে। আর এভাবে কিছুক্ষণ বিট করে নেওয়ার পর এর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এরকম যখন কালারটা হয়ে আসবে ঠিক তখনই বিট করা বন্ধ করতে হবে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। আর 2 কাপ ময়দা আমি পুরোটাই দিয়ে দেব না, আমি 1.5 কাপ পরিমাণ আগে দিয়ে পরে আমি বাকিটুকু রেখে দেব। হাফ কাপ ময়দা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবার এই 1.5 কাপ ময়দাটাকে আমি এই ডিমের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এটা একদমই নরম লাগছে, সেজন্য আমি বাকি হাফ কাপ ময়দাটাকেও এখানে দিয়ে দিলাম। এখানে আমার টোটাল 2 কাপ ময়দা লেগেছে। আর এই 2 কাপ ময়দা দিয়ে আমি খুব সুন্দর একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু হাত দিয়েই করে নিতে হবে। আমি এবার হাত দিয়ে খুব ভালো করে মথে নিচ্ছি। এখানে কিন্তু কোনোভাবেই পানি ইউজ করা যাবে না। এই ডিমটা দিয়েই খুব সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। কিছুক্ষণ মথে নেওয়ার পর আমার এই ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি করা হয়ে গিয়েছে। আর এই ডোটা কিন্তু একটু স্টিকে হবে। এই ডোতে কিন্তু কোনোভাবেই পানি ইউজ করা হয়নি, সেজন্য একটু আঠালো মনে হবে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যখন এটা হাতের মধ্যে একটু আঠালো লাগবে তখনই বুঝতে হবে এই ডোটা একদম পারফেক্ট হয়েছে। এবার এখান থেকে কিছুটা ডো নিয়ে আমরা যেভাবে নর্মাল রুটি তৈরি করি সেরকমভাবে একটি লেচি কেটে নিচ্ছি। এবার এই লেচির উপরে কিছুটা ময়দা ছিটিয়ে দিচ্ছি, এতে করে আমাদের এই রুটিটা বেলতে কিন্তু সুবিধা হবে আর খুব ইজিভাবেই কিন্তু রুটিটা বেলা হয়ে যাবে। আর এই রুটিটা কিন্তু এরকম হবে, একেবারে মোটাও হবে না আবার একেবারে পাতলাও হবে না। রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এবার একটু দেখিয়ে দিচ্ছি এটা ঠিক কীরকম মোটা করেছি। আমি ঠিক যতটুকু মোটা করেছি আপনারা ঠিক ততটুকু মোটা করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে আমাদের এই নাস্তাটা কিন্তু একদম পারফেক্ট হবে।
এবার এরকম একটি কাটার দিয়ে গোল শেপ দিয়ে এই রুটিটাকে কেটে নিচ্ছি। আর পুরোটা রুটি আমি একইভাবে কেটে নিচ্ছি, এতে করে সবগুলো নাস্তা একসাথে তৈরি করে নেওয়া যাবে। আর যাদের বাসায় কুকি কাটারটা নেই তারা কিন্তু এইরকম বোতলের মুখা দিয়ে কিন্তু এই রুটিটাকে খুব সুন্দর করে গোল শেপ দিয়ে কেটে নিতে পারেন। এতে করে খুব সুন্দরভাবেই কিন্তু কেটে নেওয়া যায়। এবার একটু ভালো করে লক্ষ্য করে দেখুন আমি এই নাস্তাটা কিভাবে তৈরি করে নিচ্ছি। এই নাস্তাটা তৈরি করা কিন্তু একদমই ইজি, সবাই এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। নাস্তা তৈরি করার জন্য এরকম গোল একটি রুটির টুকরো নিয়ে এভাবে মাঝখানে একটু চাপ দিলেই কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে যায়। আর এভাবেই কিন্তু নাস্তাগুলো তৈরি করে নেওয়া যায়। আমি আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি আজকের এই নাস্তা রেসিপিটি একদম সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি সবাই এই নাস্তাটি তৈরি করে মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। আর এই নাস্তাটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণই মজার। আর এই নাস্তাটা কিন্তু একদম মুচমুচে হবে। আমি প্রথম নাস্তাটা নিচে নামিয়ে রেখে এক হাত দিয়ে তৈরি করে দেখিয়ে দিয়েছি। আর এইভাবে হাতে তুলে নিয়েও কিন্তু খুব সুন্দরভাবে নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। আর হাতে তুলে নিয়ে নাস্তাগুলো ডিজাইন করে নিলে এটা কিন্তু আরও বেশি সুন্দর হয়। আমি দুইভাবেই করে নিয়েছি, তবে আমার কাছে মনে হয়েছে আমি হাতে করে দুই হাত দিয়ে যেটা ডিজাইন দিয়েছি এটাই কিন্তু বেশি সুন্দর হয়েছে। তো আমি সেমভাবে সবগুলো নাস্তাই কিন্তু তৈরি করে নিয়েছি। আর নাস্তাগুলোকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আমার নাস্তাগুলো ঠিক কতটা সুন্দর লাগছে। এবার এই নাস্তাগুলোকে ভেজে নেওয়ার পালা। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে আগে থেকে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা একটু হালকা গরম হয়ে আসলে আমি এখান থেকে একটি করে নাস্তা নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা লোতে রাখতে হবে। আর চুলার আঁচটা লোতে রেখেই কিন্তু এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। আর এই নাস্তাগুলো তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। নাস্তাগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এই নাস্তাগুলো তৈরি করার জন্য আমি কিন্তু ডিমটাকে বিটার দিয়ে বিট করে নিয়েছি, আর সেজন্যই কিন্তু আমার এই নাস্তাগুলো এত সুন্দরভাবে ফুলে উঠছে। এগুলো কিন্তু ভাজতে বেশি সময় লাগবে না, তবে চুলার আঁচটা লোতে রেখে একটু বেশি সময় নিয়ে ভেজে নিলে কিন্তু এটা একদম মুচমুচে কুড়মুড়ে হবে। আর এই নাস্তাটা কিন্তু মাস জুড়ে সংরক্ষণ করে খাওয়া যাবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন এরকম কালার চলে আসবে তখন বুঝতে হবে নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার এই নাস্তাগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। তো ফ্রেন্ডস, যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দেন নাই তারা প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নাস্তাগুলোকে তেল থেকে তুলে নেওয়ার সময় এভাবে একটু ঝাঁকিয়ে নিলেই কিন্তু খুব সহজেই তেলটা ঝরে যাবে। আমার এই নাস্তাগুলোর কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তবে এরকম আরও নতুন নতুন নাস্তার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন।
এরকম নাস্তা তৈরি করে ঘরে রেখে দিলে কিন্তু যে কোনো সময় খাওয়া যেতে পারে, চায়ের সঙ্গে কিংবা বিকেলের নাস্তায়। আর বাচ্চারা কিন্তু যখন তখন একটা কিছু খেতে চায়। এই নাস্তাগুলো যদি ঘরে সংরক্ষণ করা থাকে তাহলে কিন্তু টপ করে বের করে দিতে পারেন। আমি সবগুলো নাস্তাই কিন্তু ভেজে নিয়েছি। আর নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এবার আমি একটি নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা ঠিক কীরকম হয়েছে। নাস্তার বাহিরেরটা হয়েছে গোল্ডেন কালার আর ভিতরটা একদম সাদা। এটা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে আর একদম মুচমুচে হয়েছে। আমি আরও একটি নাস্তা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর নাস্তাগুলো কতটা ফুলেছে এটা আপনারা দেখেই বুঝতে পারছেন। নাস্তাগুলোকে আমি সার্ভ করে নিয়েছি। তো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা একেবারে নতুন রাঁধুনি, আশা করি আমার আজকের রেসিপিটি তাদের কাজে আসবে। আর যারা একবারও এইভাবে ডিমের নাস্তা তৈরি করেন নাই, তারা একবার হলেও এভাবে তৈরি করে দেখবেন। আমার বিশ্বাস আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।